আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুব মজার একটা জিনিস নিয়ে চলে আসছি। খুব মজার জিনিস, দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর একটা জিনিস। গ্রামের বাড়ি চলে আসছি। গ্রামের বাড়িতে মায়ের হাতের মোয়া, এই মোয়াগুলোই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই যে এখানে সবগুলো আছে দেখেন, এই যে এখানে এগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে চিরা, তারপর এগুলো হচ্ছে চাউল ভাজা, এগুলো হচ্ছে তিল ভাজা, এই যে দেখেন এই যে তিল ভাজা। তো এগুলোর আরও আছে, মুড়িও আছে, এগুলোর সংমিশ্রণে এই যে সবগুলো আছে। এই যে এই যে মুড়িও আছে, ওই পাশে মুড়ি আছে। এই মুড়ি এইগুলো দিয়ে সবগুলো দিয়ে আজকে তৈরি হবে মজাদার মোয়া। আসলে মায়ের হাতের মোয়া তো বোঝেনি, সেই টেস্ট হয় ইনশাল্লাহ। তারপর তৈরি হবে এখন, এগুলো ভাজা হয়ে গেছে। ওই পাশে গুড় জাল দেওয়া হচ্ছে, যে আখের খাঁটি আখের গুড়, সেইগুলো আনা হয়েছে। সেই গুড় দিয়ে এই একটা মিশ্রণ তৈরি করা হবে, জাল দিয়ে আঠা আঠা যেগুলো দিয়ে এইগুলো তৈরি করা হয়। তো সেইটাই হচ্ছে চুলার মধ্যে এখন জাল দেওয়া হচ্ছে গুড়। তো আস্তে আস্তে দেখতে থাকেন, সবগুলো দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন সবাই। এই যে গুড়, এই গুড়গুলো এখন জাল করা হবে, জাল করে আঠা আঠা তৈরি করা হবে। একদম আঠা আঠা তৈরি করার পরে এটার মধ্যে একটু পানি মেশানো হয়েছে, পানি মিশিয়ে তারপরে জাল করা হবে। এখন জাল করে এটা আঠার সংমিশ্রণ তৈরি করা হবে, তারপরেই তৈরি হবে কাঙ্ক্ষিত মুয়া। এই যে বন্ধুরা, গুড়গুলো জাল করা হচ্ছে চুলার মধ্যে। এগুলো কিন্তু আস্তে আস্তে আঁচ দিয়ে জাল করতে হবে, যেন আঠা আঠা তৈরি হয়। এই যে এখানে তৈরি করা হচ্ছে দেখেন। এই যে এটার মধ্যে চিড়ার মধ্যে সবগুলো মিক্স হয়ে গেছে। চিড়ার মধ্যে হচ্ছে তিল ভাজা, তিল ভাজা চিড়া, তারপরে ভাজা চাউল ভাজা, এগুলো মিক্স হয়ে গেছে। এইগুলোর মধ্যে ওই যে গুড়ের সংমিশ্রণ যেটা তৈরি করা হচ্ছে আঠা আঠা, সেটা দেওয়া হবে। সেটা দিয়ে তারপরে মোয়া তৈরি করা হবে। এই যে হয়ে গেছে বন্ধুরা দেখেন, এই যে আঠালো গুড়টা হয়ে গেছে। এখন এই যে ওগুলোর মধ্যে ঢালা হচ্ছে, এই যে এখানে ঢালা হচ্ছে ওই যে ওই যে চিড়া, তারপরে হচ্ছে তিল, চাউল ভাজা, ওই যে দেখেন ঢালা হচ্ছে এখন। তারপরে এগুলো এই যে দেখেন মিক্স করা হচ্ছে। আর এগুলো কিন্তু গরম গরমই তৈরি করতে হবে। এই যে তৈরি হচ্ছে।
ওখানে ধর বাতাস কিন্তু কি হয়ে গেল।
এখানে এগুলো এভাবে তৈরি করে তারপর ওইখানে নাড়াতে হয়, ওই যে ওইটার মধ্যে নাড়াতে হবে। এই যে এভাবে নাড়াতে হয় এগুলো। আর যেখানে তৈরি হচ্ছে, এই যে দেখেন, আজকে কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদের দেখাচ্ছি কিভাবে এগুলো তৈরি করতে হয়। এগুলো নাড়ালে এগুলো শক্ত হবে। এখানে কিন্তু কয়েকজন লোকের প্রয়োজন হয়, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় না। আসলে একটা ভালো জিনিস তৈরি করতে সময় লাগে, সেখানে শ্রম লাগে, কয়েকজন মানুষের প্রয়োজন হয়। এই যে অনেকেই তৈরি করতেছে দেখেন, বিশেষ করে আমার মা আছে, এগুলো কিন্তু মায়ের হাতের, তারপরে বোনেরা আছে, সবাই মিলে তৈরি করতেছে। এই যে আমি নাড়াচ্ছি, আমিও কিন্তু করতেছি। এই যেগুলো নাড়াতে হয় কিন্তু, এগুলো নাড়াতে হয় যেন ভেঙে না যায়, খুলে না যায়। তারপর হবে মুড়িরগুলো, বেশি করে নাড়াতে হয়, নাড়ালে কি হয়, শক্ত হয়। আর গুড়গুলো দিয়ে তাড়াতাড়ি এগুলো বানাতে হয়।
এটা সবাই গিয়ে দেখতে
আবারও গুড়গুলো গরম করতে হবে, গরম করলে তারপরে আবারও মুড়ির মোয়াগুলো তৈরি করা হবে। এরপরে এই যে এরকম সময় নিয়ে নাড়াতে হয়, বেশি করে নাড়াতে হয়, তাহলে মোয়াগুলো শক্ত হয়।
গ্রামের ভাষায় এগুলোকে মোড়া মোয়াও বলে, আবার নাড়ু বলে।
না, তোমার গুড় ডিম হইও না।
এই যে হয়ে গেছে বন্ধুরা, এটা হচ্ছে চিরা চাউল ভাজা আর হচ্ছে তিল। তো তিনটার সংমিশ্রণে এই মোয়াগুলো তৈরি করা হয়েছে। এই যে হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন তৈরি হবে হচ্ছে মুড়িরগুলো। এই যে হয়ে গেছে, এটা হচ্ছে এই যে মুড়ির জন্য এই যে মুড়িরগুলো তৈরি করা হচ্ছে। এই যে দেখেন, এই যে এখানে রাখা হচ্ছে। এই যে আমি নাড়া দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে মুড়ির। মুড়িরগুলো তৈরি করতে একটু সহজ। এই যে হয়েছে, এই যে দেখেন সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এই যে হচ্ছে মুড়ির মোয়া, এই যে হচ্ছে চিরার মোয়া, এই যে আর এগুলো হচ্ছে চাউলের যে ভাজা চাউল ভাজা, সেই চাউল ভাজার মোয়া, সব কিছু হয়ে গেছে এই যে কমপ্লিট আলহামদুলিল্লাহ। এই যে মজার মোয়া হয়ে গেছে।